আমার হাতে দুটো ঘড়ি আছে। এই ঘড়িটার মূল্য সাতশো পঞ্চাশ টাকা, আর এই ঘড়িটা আমি কিনেছিলাম দুশো পঞ্চাশ টাকা দিয়ে। ঘড়ি দুটোর মধ্যে পার্থক্য কি জানেন তো? আমি গতকালকে এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তখন আমি এই ঘড়িটা পরছিলাম। কোনোভাবেই দেখলাম যে আমার আউটফিটের সাথে এই ঘড়িটা তেমন একটা যাচ্ছে না, অথচ এই ঘড়িটার টাইমটা কিন্তু ঠিক ছিল। সে আমার আউটলুকের সাথে এই ঘড়িটা একদম যায়, তবে এটা টাইমটা নষ্ট। আর এই ঘড়িটার মূল্য ছিল সাতশো পঞ্চাশ টাকা। আমি যখন এই ঘড়িটা পরতে নিলাম তখন আমার মা আমাকে বলল, এই ঘড়িটা তোমার আউটফিটের সাথে যায় না, তোমাকে এই ঘড়িটা পরতে হবে। তাই আমি মায়ের কথা শুনলাম, তাই আমি এই ঘড়িটা পরলাম। আমি এই ঘড়িটা পরলাম আর চিন্তা করলাম দুটোই ঘড়ি, অথচ পার্থক্য কোথায়? সময়। এই ঘড়িটা চলছে, দাম কম বলে আর আমার আউটলুকের সাথে যাচ্ছে না বলে আমি এই ঘড়িটা পরলাম না। আর এই ঘড়িটা মোটামুটি ভালোই দাম, আমার আউটলুকের সাথে যাচ্ছিল, তাই আমি এটা পরলাম। তবে দিন শেষে এই ঘড়িটার যে আসল কাজ, ঘড়িটা কিন্তু সেই কাজটা করতে ব্যর্থ হয়। ঘড়ি আমরা মূলত কেন দেখি? সময় দেখার জন্য। এটা সব দিক থেকে পারফেক্ট থাকা সত্ত্বেও আমি এই ঘড়িটা পরলাম না, আমি আমার মায়ের কথা মতো এই ঘড়িটা পরলাম। আমি বাসায় এসে খুব চিন্তা করলাম, আসলে আমরা ঘড়িটা কেন পরলাম? সময়ের জন্য নাকি শো অফের জন্য? আমি আমার আশেপাশে ঠিক তেমন আরও দু একজনকে দেখলাম, সবার ক্ষেত্রে খুব সেম ছিল। বেশিরভাগ মানুষই আমরা যারা বাহিরে যাই বা ঘুরতে যাই, তখন আমরা যে ঘড়িটা পরি সেই ঘড়িটার মূল্য প্রায় অনেক দাম, তবে ঘড়ির যে আসল কাজ সেই কাজটা ঘড়িটা করতে ব্যর্থ হয়। ঘড়িটার আসল কাজটা ছিল সময় দেখা। দিন শেষে ঘড়িটা না সে তার কাজটা কর- আজ এই কথাটা বলার একটাই উদ্দেশ্য, দয়া করে আপনারা এই কাজটা করবেন না। জিনিসকে মূল্য দিতে গিয়ে সময়ের মূল্য হারিয়ে ফেলবেন না। সে যেমনই হোক, যেটাই হোক, আপনাকে অবশ্যই সময়ের গুরুত্ব দিতে হবে, ঘড়ির গুরুত্ব না। ঘড়ির গুরুত্ব আপনাকে ক্ষণিকের সময়ের জন্য সৌন্দর্য দেবে, আপনার ক্ষণিকের সময়ে প্রয়োজন মেটাবে। কিন্তু আপনি যদি সময়ের গুরুত্ব দেন তবে সেটা সবসময় আপনার সঙ্গে থাকবে, আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।